রাস্তার উপর মোটরবাইক রাখাকে কেন্দ্র করে সিভিক ভলেন্টিয়ারকে মারধর করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল হতেই শোরগোল পড়ল এলাকায়। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা বাজার এলাকায়। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে এক ব্যক্তিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ার রাস্তার উপর থেকে মোটরসাইকেল সরাতে বলে। তখন ওই মোটর বাইক না সরিয়ে ওই ব্যক্তি রেগে গিয়ে ওখানে থাকা কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে গলায় ধাক্কা দিয়ে মারধর করতে শুরু করে। এরপর ঘটনাস্থলে জমে যায় লোকজন। পরে ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। যদিও এই ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করেনি Speed News Bangla, তবে ঘটনাকে ঘিরে ব্যাপক শোরগোল পড়েছে এলাকায়।
এরপরে আলাদা ব্যবস্থা।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.